করার শপথ নেন।
আজকে এক যুগ সন্ধিক্ষণে আমরা এসে দাঁড়িয়েছি। যা হওয়ার কথা ছিল তা নিয়েও আমরা সন্দিহান। আমরা যার নেতৃত্বে, যিনি বটবৃক্ষের মতো আমাদের ছায়া দিয়ে 16-17 বছর আমাদেরকে বলতে গেলে লালন পালন করেছে রাজনৈতিকভাবে, তার জন্য ওনার নমিনেশনের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হচ্ছে। আজকে যদি সামনে আরো কত কিছু আছে, সামনে কিন্তু যদি পার্লামেন্ট নির্বাচনের পরে উপজেলা নির্বাচন আসবে, ইউনিয়ন নির্বাচন আসবে, বিভিন্ন নির্বাচন আসবে, এগুলো পার্লামেন্ট নির্বাচনের পরে এগুলো সিলেক্ট হবে। উপজেলা নির্বাচনের জন্য যদি আবার মুনিরের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হয়, তাহলে এগুলো দুঃখজনক। আমরা সার্বিক পরিস্থিতি, আমরা যারা দলটা 16-17 বছর ধরে সংগ্রাম করে আসছি, এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা এখানে এসেছি। কেউ আজকে এই জায়গাতে, এটা ছিল একটা কি জমদূতের জায়গা, এখানে দাঁড়িয়ে আমরা মিটিং করব, আল্লাহর রহমত ছাড়া এখানে আসার কোনো সুযোগই আমাদের ছিল না। আজকে এখানে দাঁড়িয়ে আমরা মিটিং করছি আল্লাহর রহমত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজিরচর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসংযোগ এবং প্রচারণায় শেখ মুজিবুর ইকবাল সাহেবের পক্ষে আমাদের মাঝে উপস্থিত ছিলেন বাজিতপুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মোস্তফা আমিনুল হক সাহেব, বাজিতপুর উপজেলা বিএনপির অন্যতম সহসভাপতি গাজী কৈলাগের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল করিম, আমাদের মাঝে উপস্থিত আছেন গাজিরচর ইউনিয়ন বিএনপির সভাপতি বাচ্চু ভাই, সাধারণ সম্পাদক আজিজ, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাজিতপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওয়াসিমুল হক ওয়াসিম, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বাজিতপুর উপজেলা শ্রমিক দলের সভাপতি শেখ আলী হাসান সবুজ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বাজিতপুর উপজেলা শাখার সদস্য সচিব ইফতেখার ইফতি সহ গাজীচর ইউনিয়নের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তরুণ দল, তাঁতি দল, ওলামা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, দেশের এক ক্লান্তি লগ্নে দাঁড়িয়ে আজকের এই প্রচারণা শেখ মুজিবুর ইকবাল সাহেবের পক্ষে গাজিরচর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকের এই শেখ মুজিবুর ইকবাল সাহেবের প্রচারণায় এবং গণসংযোগের মধ্য দিয়ে বলতে চাই, দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। বাংলাদেশে যে আগামী ফেব্রুয়ারি যাতে নির্বাচন না হতে পারে তার জন্য ঐক্যমত কমিশন বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করছে, যা দেশের জন্য, দেশের আজকে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং সালাউদ্দিন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এটা জনগণের সাথে প্রতারণা, এটা জাতির সাথে প্রতারণা, এটা দেশের সাথে প্রতারণা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে বাংলাদেশকে দেশে যদি ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ রাজপথে দাঁড়িয়ে থেকে ফেসিবাদের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করেছে তদ্রূপভাবে আন্দোলন করতে দ্বিধাবোধ করবে না।
সমস্ত দায় দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আপনাকে নিতে হবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের গণমানুষের সঙ্গে, ছাত্র সমাজের সঙ্গে, এদেশের গণতান্ত্রিক মানুষের সঙ্গে কোনো প্রতারণা করা যাবে না বন্ধুরা আমার। আর বাজিতপুর নিকলির মাটি শেখ মুজিবুর ইকবাল সাহেবের ঘাঁটি। শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের নেতৃত্বে বাজিতপুরের নিকলির মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে আছে, রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত বাজিতপুর নিকলির মনোনয়ন ঘোষণা না হবে, নির্বাচনের তফসিল ঘোষণা না হবে, তফসিলের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে দাঁড়িয়ে থেকে শেখ মুজিবুর ইকবাল সাহেবের পক্ষে প্রচার প্রচারণা চালিয়ে যাব। এবং আমরা বলতে চাই, বাজিতপুর নিকলির মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বাজিতপুর নিকলির মাটি তারেক রহমানের ঘাঁটি, বাজিতপুর নিকলির মাটি শেখ মুজিবুর ইকবাল সাহেবের ঘাঁটি। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মিছিলে যোগ দেওয়ার জন্য সবাইকে।